র্যাঙ্কিংয়ের শীর্ষ আর নিচের দিকে দলের লড়াই। টেস্ট ক্রিকেটে শক্তি, সামর্থ্য আর বাস্তবতার পার্থক্য আকাশ পাতাল। প্রতিবেশী হলেও প্রথমবার সফর। অনেকের কাছেই মনে হতে পারে এ এক টেস্ট বাংলাদেশের জন্য শিক্ষা সফর, তবে সেই দলে নেই চন্দ্রিকা হাথুরুসিংহে। বাংলাদেশের কোচ চান জয় নিয়ে ফিরতে। টেস্ট র্যাঙ্কিংয়ের শীর্ষ দলের বিপক্ষে লড়াই হলেও কোচের চাওয়া বুক চিতিয়ে লড়াই, গুটিয়ে না থাকা, সামর্থ্যের সবটুকু উজাড় করে দেওয়া। হাথুরুসিংহের বিশ্বাস, নিজেদের যাচাই করতে হয় সেরার বিপক্ষেই লড়ে। কোচ বলেন, এই টেস্টে আমরা কি শিখব সেটা নিয়ে ভাবছি না। আমার ভাবনা আমরা কি করব। আমরা এখানে এসেছি লড়তে এবং পারলে এই ম্যাচ জিততে। বিশ্বের এক নম্বর দলের বিপক্ষে খেলছি আমরা। নিজেরা কোন অবস্থানে আছি সেটা পরখ করার জন্য এক নম্বরের সঙ্গে লড়াইয়ের চেয়ে ভালো সুযোগ আর নেই। টেস্টের পর আমরা বুঝব কোথায় আছি, কোথায় উন্নতি দরকার। শুধু এই টেস্ট নয়, বছরটি নিয়েই আশাবাদী কোচ। সব ঠিক থাকলে এবছর এগারোটি টেস্ট খেলবে বাংলাদেশ। বছর শেষে তৃপ্তি নিয়ে পিছনে ফিরে তাকাতে চান কোচ। এ প্রসঙ্গে কোচ বলেন, আমরা উন্নতি করতে থাকা একটি দল, প্রক্রিয়াগুলো ঠিকঠাক করার চেষ্টা করছি। বিভিন্ন দলের সঙ্গে খেলতে পারলেই কেবল আমরা বুঝতে পারবো আমরা কোথায় আছি। এই বছর আমাদের বেশ কয়েকটি খেলা আছে, বছর শেষে বুঝতে পারবো আমাদের অবস্থান। অনুগ্রহপূর্বক সংবাদটি শেয়ার করুন এবং খেলাধুলার সর্বশেষ খবর জানতে স্পোর্টসলাইট সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।